নতুন গাড়ি থেকে 10 লক্ষ টাকা কমে পাচ্ছেন, নতুনের থেকেও নতুন।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ইনশাআল্লাহ খুব ভালো রাখছে আল্লাহ।
আপনার শোরুমের ঠিকানা?
MA CAR CENTER, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে বাটা বিল্ডিং এর গলিতে ঢুকেই MA CAR CENTER। আজকে যে একটা সেরা কালেকশন দেখাবো, নতুনের থেকেও নতুন, নতুনের থেকেও নতুন করোলা ক্রস 2021 মডেল, 2024-এর 3 মাসের রেজিস্ট্রেশন। ভাইয়া নতুন গাড়ি থেকে 10 লক্ষ টাকা কমে পাচ্ছেন, নতুনের থেকেও নতুন। নতুনের ফিলিংস তো অবশ্যই আছে এবং তার থেকেও আরো কিছু থাকে তাও ওই গাড়ির ভিতরে আছে। গ্রেডের কথা বলি, সম্পূর্ণ যা কিছু থাকে হাই গ্রেডের গাড়ি বলতে যা কিছু বোঝায় এর ভিতরে সব কিছু আছে, সম্পূর্ণ হাই গ্রেড। আর নয় থাইল্যান্ড ইন্দোনেশিয়া ভার্সন, এবার পেয়ে যাচ্ছেন মেড বাই জাপান ভার্সন, অর্থাৎ এটা কিন্তু জাপান ভার্সনের গাড়ি। যার জন্য আমি আপনাকে বলছি যে নতুনের থেকে আরো নতুন মেড বাই জাপান ভার্সনের করোলা ক্রস মডেল 2021 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। অনলি জাপান বাংলাদেশ মিলে এখন গাড়ি রানিং আছে 38,000 মাইলেজ অনলি।
এটাই কি অরিজিনাল মাইলেজ?
অরিজিনাল মাইলেজ। আমার কাছে অপশন সেট আছে, তারপরে আপনার 5 গ্রেডের গাড়ি, তারপরে এ গ্রেড 5 পয়েন্টের গাড়ি জাপান থেকে চলছে, এটা 30-এর নিচে, আর আমাদের দেশে এসে চলছে 30-এর উপরে, অর্থাৎ 38,000 মাইলেজ মেবি এখন গাড়িতে আছে। অনেক গাড়ি আছে যেটা হচ্ছে নর্মাল প্যাকেজ, আমি আগেই বলেছি এটা হচ্ছে কি ফুল প্যাকেজ, ফুল লোডেড গাড়ি।
জি
এর যা কিছু আছে কোনো কিছু চেঞ্জ নেই, কোনো স্পট নেই, কোনো দাগ নেই। এটা হচ্ছে সম্পূর্ণ নিকেল, এটা হচ্ছে সম্পূর্ণ নিকেল। এই যে মনোগ্রামের ভিতরে হচ্ছে নিকেলের ভিতরে আবার কালারিং ব্লু শেড দেওয়া। এখানে যা কিছু আছে সম্পূর্ণ জেনুইন, কোথাও কোনো ময়লা নেই, স্ক্র্যাচ নাই, কোনো ধোয়া মোছা নাই। এখানে কিন্তু আপনার যে বডি কিট বাবু ভাই, এটা কিন্তু বডি কিট, নিকেলের ভিতরে কিন্তু আবার ব্ল্যাকের ভিতরে নিকেল বডি কিট।
জি জি
এখানে যে মনোগ্রামটা সেটাও এখনো আছে।
জি
আর এখানেও কিন্তু এই যে বাম্পার যে কিটগুলো, এটা কিন্তু নিকেল কিট, বুঝছেন?
জি জি, নিকেল ক্রম।
হ্যাঁ, এটা নিকেল ফর্ম, অর্থাৎ সব কিছু মিলে কিন্তু অসাধারণ গাড়ি।
জি
আপনারা যারা বিশেষ করে বাবু ভাই এই ধরনের গাড়িগুলো যারা কিনবেন তারা কিন্তু গ্রেডের বিষয়টা মাথায় রাখবেন। একটা হাই গ্রেড থেকে নর্মাল গ্রেডে কিন্তু মিনিমাম অনেকগুলো টাকা ডিস্টেন্স থাকে, কয়েক লক্ষ টাকা ডিস্টেন্স থাকে। একই মডেলের গাড়ি হলো হাই গ্রেড থেকে লো গ্রেড পর্যন্ত।
ওকে,
যাই হোক, আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। এই যে লাইটগুলো দেখেন, একদম ব্র্যান্ড নিউ, নতুনের ভিতরেই নতুন। যে কথা আমি আপনাকে বলছি সব কিছু আপনি দেখেন। এই যে আপনার সে মাঠগার্ড যে স্পয়লার আছে, এটাও চমৎকার কন্ডিশনে আছে। তবে এটা কিন্তু ডোরে আবার নিকেল আছে,
জি জি, জাপান থেকে এভাবে আসছে।
জাপান থেকে এভাবেই আসছে, মেড বাই জাপান ভার্সন। কোনো চায়না, কোনো ইন্দোনেশিয়া, কোনো থাইল্যান্ড গাড়িটাকে স্পর্শ করে না ইনশাল্লাহ ভাই। আর এখানে কিন্তু আপনার ইয়ে আছে ভাইয়া, এখানে কিন্তু ক্যামেরা আছে, 360 ক্যামেরা আছে, রাউন্ড ক্যামেরা আছে, 8 সেন্সর আছে, মানে সব কিছু আছে।
জি জি 360 ক্যামেরা সহ।
আসলে সব কিছু বলে তো আর আমি আপনাকে দেখাইতে পারবো না, তবে সবচাইতে আপগ্রেড এবং সেন্সর থেকে শুরু করে এই যে বড় যে এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা কিন্তু বড়টা।
জি জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
তারপরে এই যে 360 ক্যামেরা, হ্যাঁ 360 ক্যামেরা, তারপরে এভরিথিং যা কিছু আছে ভাই সব কিছু এর ভিতরে আছে।
জি জি,
এবং এটা কিন্তু লেদার, ফুল লোডের গাড়ি, এটা কিন্তু লেদার, সিট হেডার, সিট পাওয়ার, তারপরে যেটা আপনার আইডল স্টপ থেকে শুরু করে সব কিছু আছে।
ওকে, ফুল লোডেড গাড়ি। জি জি
আর অনলি 5 থেকে 7 হাজার কিলো বাংলাদেশে চলছে, যার জন্য এটা যেখানে রাখবো সেখানেই থাকবে, অর্থাৎ গাড়ি এখনো ভাঁজ ভাঙে না।
জি জি,
এক কথা বললে সম্পূর্ণ একটা প্যাকেটিং মাল, কোথাও কোনো টাচ আপ নাই। এটা কিন্তু এই যে body kit, original body kit, তবে লোকের গাড়িতে কিন্তু বডি কিটটা থাকে না। যাই হোক, নিকেল এখানে আছে, এটাও আমি আপনাকে দেখাচ্ছি। পিসের সিটটা খুলে fully leather, leather option.
Okay,
আর এই যে রিংগুলো চমৎকার কন্ডিশনে আছে, টায়ারগুলো খুব ভালো মানের আছে, যেহেতু চলছেই কম। প্রত্যেকটা গ্লাস এখানেও কিন্তু লেখা আছে করোলা ক্রস, এখানে কিন্তু ফুললি নিকেল, এখানে কিন্তু ফুললি নিকেল, বুঝছেন, ফুললি নিকেল কন্ডিশন। প্রত্যেকটা লাইট জেনুইন, কোনো একটা লাইটে ফাটা দাগ বা স্ক্র্যাচ নাই। করোলা ক্রস, নিকেল টিকেল সব কিছু মিলে সামনের মনোগ্রাম চমৎকার কন্ডিশনে, এবং ব্যাক ডালার যে মনোগ্রাম এটাও কিন্তু চমৎকার কন্ডিশনে আছে। গ্লাসটার এখানেও লোগো লাগানো আছে, সব কিছু জেনুইন। ব্যাক ডালা কিন্তু পাওয়ারের, ব্যাক ডালাটা কিন্তু পাওয়ার, দেখেন পাওয়ার ব্যাক ডালা, ঠিক আছে। এখানে একটা সাপোর্টিং আছে, তারপরে এখানেও কিন্তু ফুললি সাপোর্টিং এটাও আছে। আর আমি আপনাকে আরো কিছু দেখাই, একটা গাড়ি কতটা ফ্রেশ থাকলে এর সব কিছু জেনুইন কন্ডিশনে থাকে, বুঝছেন। এই দেখেন বাবু ভাই,
জি,
এই দেখেন সুপার কন্ডিশন, একদম নতুনের মতো সবকিছু মিলে।
একেবারে নতুনের মতো ভাই। জি
এক কথায় বলা যায় অসাধারণ একটি গাড়ি, নতুন, কোনো কিছুর অভাব নেই। শুধু আছে কি বলেন তো ভাইয়া, মানি মানি, ঠিক আছে।
জি জি, ওকে,
আর এ পাশটা আমি আপনাকে দেখাই, প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন বলছি, এখানেও কোথাও স্ক্র্যাচ নাই। তারপরে করোলা ক্রস লেখা আছে, ফুললি উডেন আছে, ফুললি নিকেল আছে। আর অপশনগুলো আমি সবকিছু বলতে পারি না, কিন্তু প্রত্যেকটা অপশন গাড়িতে আছে।
আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
জি, আপনার এসে ভালোভাবে সুপার কন্ডিশন দেখবেন। এখানেও কিন্তু আপনার দরজায় নিকেল আছে, নিকেল ডোরের যে মনোগ্রামটা ওটা কিন্তু আছে।
ক্রোম, এটা জাপান থেকে আসছে, একেবারে ফুল লোডেড গাড়ি।
আর একদম ফুল লোডেড গাড়ি, fully leather, fully leather option, আসলে ব্র্যান্ড নিউ, নতুনের ভিতরে নতুন।
জি
আমি যে কথাটা বলছি আমার গাড়ির সঙ্গে ফিজিক্যালি মিল আছে।
জি জি,
বিশেষ করে দয়া করে আমি ওই সব ভদ্রলোকদের রিকোয়েস্ট করব, যারা করোলা ক্রস গাড়ি কিনতে চাচ্ছেন, দয়া করে আমার এই গাড়িটা দেখবেন এবং গ্রেডের দিক দিয়ে গ্রেড চিনে বুঝে গাড়ি কিনবেন ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
ওকে, এবং সিট পাওয়ার সহ।
সিট পাওয়ার সহ।
সিট পাওয়ার সহ অনেক কিছুই আছে বাবু ভাই, যেগুলো আমি বলতে পারতেছি না, অপশনের শেষ নেই। হাই গ্রেড বলতে যা কিছু থাকে সব কিছুর ভিতরে আছে, কোনো কিছু কমতে নাই। দেখেন এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটা, বুঝছেন?
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1800।
সিসি 1800। এখানে যে ওয়াটারটা, এটা কালারিং ওয়াটার আছে, কুলিং ওয়াটারটা এখানেও আছে।
জি
আর এখানে আসলে কিন্তু ভাই ওয়াশ পলিশ কোনো কিছু করা হয়নি, গাড়িটা পরশুদিনকে ডেলিভারি নিয়ে আসছি, সেইভাবেই আমি গাড়িটা দেখাচ্ছি।
জি জি জি
প্রত্যেকটা লাইট, অর্থাৎ বাবু ভাই আপনি একটু কাছের থেকে একটু এসে দেখেন যে ব্র্যান্ড নিউ যেভাবে থাকে একদম সেম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা আছে ভাই, চমৎকার কন্ডিশন ভাই।
জি ওকে
মডেল 2021 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
জি। তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে শোরুম থেকে 10 লক্ষ টাকা মিনিমাম কম ইনশাল্লাহ, 46,50,000 টাকা আস্কিং, আসলে কিছুটা ইনশাল্লাহ অনার করা হবে।
ওকে
আপনারা আসবেন, দেখবেন, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ, আপনি ভালো থাকবেন।